প্রাইস থাকবে 180 টাকা।
100
আজকে পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে। বিডি কাশ্মীরি শাল, এটা আপনি যত ঠান্ডা পড়ুক না কেন মাত্র 5 মিনিট আপনার শরীর হিট হয়ে যাবে।
মানে কেউ, ওরে ভাই বিডি কাশ্মীরি, ওরে দেখেন।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা,
এটা আনকমন একটা কালার। যেই আপুরা দেখছেন, আপনার ভাই আছে, বাবা আছে, হাজব্যান্ড আছে, সবাইকে একটা করে গিফট করবেন।
হুম হুম হুম
এতটাই সফট, আপনারা চাইলে ইচ্ছে করলে পকেটে ভরে নিতে পারবেন।
আরে ওকে,
একটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও। সো বাজারে এগুলো 1000-1200 টাকা লাগবে আপনার।
উফ, ও ড্রেস দেখ
ওয়াও, 850 টাকা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু চমৎকার, ওয়াও।
মা, উফ কালেকশন।
করে সবার রিকোয়েস্ট the same price থাকবে 850 টাকা।
এইটা যে আপু দেখবে সে আপু কিনেই পুরো সংগ্রহ করবে ভাই। দেখ, ওরে ভাই ভাই, ওরে ভাই,
দেখেন প্রাইস থাকবে এক পিস চাইলেও দেবো, এটা কিন্তু 6 হাত বিগ সাইজ, তো এক পিস চাইলেও কিনতে পারবেন।
কি ভাই?
8500। এই একটা কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলা আছে এবং প্রাইসগুলো দেওয়া আছে।
ওকে
একটা আছে পেস্ট কালার।
ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আচ্ছা ভাই, আজকে নতুন বছর উপলক্ষে কি অফার দেবেন কাস্টমারদের ভাই?
আজকে পাইকারি দামে এক পিস কেনার সুযোগ থাকবে।
মানে কেউ যদি পাইকারি দাম এখান থেকে এক পিস এক পিস দেবেন ভাই, থ্রি শাল।
হ্যাঁ, এটা হ্যাঁ স্টক ক্লিয়ারেন্সের অফার।
হুম
পাইকারি দামে কিন্তু আপনারা এক পিস কিনতে পারবেন। এর আগে আমাদের কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছেন, আমরা কিন্তু মূলত হোলসেল করি, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এক পিস চাইলে কিন্তু এক পিস কিনতে পারবেন।
হুম এক পিস হলে এক পিস দেবেন, হ্যাঁ ভাই।
জি, এক পিস চাইলে এক পিস কিনতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাই, দেখেন কোন প্রচুর পরিমাণে শাল রয়েছে একদম শেষের দিকে, কিন্তু আজকে কিন্তু একদম পাইকারি দামে,
এবং আজকের এই ভিডিওতে কিন্তু কোনো অ্যাডভান্স করা লাগবে না, জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে।
কোনো অ্যাডভান্স করা লাগবে না। হুম, এরকম ভাই।
হ্যাঁ
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকে হলাম কাশ্মীর শাল আছে না ভাই, এগুলো কাশ্মীরি শাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এগুলো কাশ্মীরি শাল।
আচ্ছা আমরা কোথায় আছি ভাই এখন ভাই, সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমরা হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 56 নম্বর দোকান।
হুম হুম
তাছাড়া ঢাকা ইসলামপুরে এসে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের শপে খুব সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টটা কি দেখাচ্ছেন আজকে ভাই আমাদের?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টুইন শাল।
টুইন শাল।
জি, টুইন শাল, চমৎকার কিন্তু ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা বিডি কাশ্মীরি ভাই
প্রাইস থাকবে 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
আর 180 টাকা থেকে আজকের শাল শুরু থাকবে আমাদের।
আচ্ছা ওকে, বিভিন্ন রেটে থাকবে কিন্তু, 180 টাকা যে সব তা না কিন্তু, ঠিক আছে, 80 টাকাতে শুরু করে বিভিন্ন রেটে থাকবে।
180 থেকে শুরু হবে আমাদের শালগুলো। দেখেন এই একটা কালার আছে, আপনারা কিন্তু এক পিস চাইলেও কিনতে পারবেন, এক পিস চাইলেও কিনতে পারবেন।
দেখেন ফুল ভিডিও দেখবেন আপনারা। কি ভাই এক পিস কিন্তু পারবে?
জি, এটা 2024 সালের ধামাকা অফার।
আচ্ছা কেউ আচ্ছা
আর এই অফারটা আমাদের পুরো জানুয়ারি মাস ভরে থাকবে।
ভাই, আমি তো আপনার রিকোয়েস্ট করলাম ভাই Narail Tv জন্য, ঠিক আছে, কারণ আমার অনেক কাস্টমার আছে এক পিস দুই পিস নিতে চাই ভাই, সেজন্য আজকে ভাই এই যে দেখেন ভাই, যে শীত রে ভাই, জানুয়ারি মাস চলতেছে ভাই, ঠিক আছে ভাই, চারিদিকে নির্বাচনে একটা ভাই হাওয়া চলতেছে ভাই।
হ্যাঁ, অবশ্যই পাইকারি দামে এখন আমরা এক পিস দিয়ে দিব। জি, এই একটা কফি কালার, একটা কালার আছে আজকের এই ভিডিওটি সবার জন্য।
আচ্ছা
একটা আছে পেস্ট কালার,
আচ্ছা, ও ভাই, ভাই পুরুষদের শাল নেই ভাই, পুরুষদের দেখাবো নাকি ভাই?
আপনারা এক পিস চাইলে এক পিস কিনতে পারবেন। পরবর্তী হ্যাঁ পুরুষদের শালও দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো। পরবর্তী যেটা দেখা, এটা হচ্ছে বিডি কাশ্মীরি শাল।
ওরে ভাই বিডি কাশ্মীরি
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
জি, আপনারা চাইলে এক পিস কিনতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। রাজশাহী ব্লকে এই জানুয়ারি মাস ভরে 2024 সালের ধামাকা অফার, কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধু অর্ডার করবেন।
শুধু অর্ডার করবেন।
আমরা চাই শুধু আপনারা অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আরে ভাই এই যে দেখেন শাল দেখেন ভাই,
মাত্র 500 টাকা বিডি কাশ্মীরি শাল। ওয়াও, ডিজাইন দেখেন,
ওরে ভাই এইগুলো যে কোনো আপুকে দেখলে পছন্দ হবে, এক দেখাতে পছন্দ করবে না ভাই?
আজকের এই ভিডিওটি যারা দেখবেন আশা করি সবাই কিনতে পারবে, কেউ মিস যাবেন না, এক পিস করে সবাই কিনবেন।
হুম, এক পিস। আচ্ছা ওকে, এই দেখেন।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, পাইকারি দামে পাচ্ছেন।
আচ্ছা, তাও পাইকারি দামে। আচ্ছা হুম
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইটা কিন্তু আরো গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, আচ্ছা ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
যারা ভিডিওটি দেখছেন আপনি স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, আমরা পাঠিয়ে দিব।
হুম হুম, এই যে দেখেন 650 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, 650 টাকা।
হ্যাঁ, ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই একটা কালার আছে দেখেন, অলিভ কালার, এটা আনকমন একটা কালার।
হুম, অলিভ কালার, উফ, আপনি তো দেখলে পছন্দ হবে।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি,
আচ্ছা,
অনেকে কিন্তু এর আগে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল ব্যবহারের জন্য, আমরা তাদেরকে, আমরা যেহেতু হোলসেল করি, আমাদের এই জানুয়ারি মাসটা আমরা কিন্তু স্টক ক্লিয়ারেন্সের যে অফারটা দিচ্ছি, এক পিস চাইলে পাইকারি দামে দিয়ে দিব এবং কোনো অ্যাডভান্স করা লাগবে না, শুধু অর্ডার চাই, শুধু অর্ডার করবেন, এক পিস চাইলে পাইকারি দামে দিয়ে দিব।
হুম হুম হুম, কোনো অ্যাডভান্স করা লাগবে না। হুম, আচ্ছা ওকে, মাশাআল্লাহ, 650 টাকা।
একটা আছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
হ্যাঁ,
একটা কালার আছে পার্পেল কালার, ডিজাইনের কিন্তু আমাদের অভাব নাই, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 650।
হুম, ওরে কালার রে ভাই। হুম, 650 টাকা। হ্যাঁ,
আপনারা চাইলে এক পিস চাইলে এক পিস কিনতে পারবেন।
হুম,
এটা হচ্ছে রেড কালারের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই একটা কালার আছে বেগুনি কালার, এগুলো সব 650 টাকা পার পিস।
হুম হুম,
এগুলো সম্পূর্ণ কাশ্মীরি আদলে তৈরি করা।
আচ্ছা,
এগুলো কিন্তু খুচরো বাজারে এগুলো 1000-1200 টাকা লাগবে আপনাদের।
হুম
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ, কতটা গর্জিয়াস দেখেন।
হুম, এই এক পিস লাগে স্ক্রিনশট দেন, এক পিস দিয়ে দেবে।
হ্যাঁ, আপনারা ভিডিওটি যারা দেখছেন স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, জাস্ট অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, Without advance.
হুম, কোনো অ্যাডভান্স লাগবে না।
আমরা 2024 সালের ধামাকা এটা এক মাসের অফারটা রাখতেছি, পুরো জানুয়ারি মাস ভরে আপনারা এই অফারটা থাকবে আমাদের।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। হুম,
প্রাইস থাকবে 850।
ওকে, 850 টাকা।
দেখেন কতটা গর্জিয়াস, 850-এর ভিতরে বেশ কিছু ডিজাইন দেখাবো, সম্পূর্ণ কিন্তু এগুলো কাশ্মীরি আদলে তৈরি করা।
হুম, উফ, ও ড্রেস দেখেন, কাশ্মীর শাল দেখেন।
ওয়াও, 2024-এর ডিজাইন চলে আসছে দেখেন, প্রাইস থাকবে 850।
হুম, এই একটা দেখেন 24 কালেকশন দেখেন।
এইটা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুব গর্জিয়াসের ভিতরে দেখেন,
ও হুম
850 টাকা হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের এই লাইভটি, এই ভিডিওটি কিন্তু সবার জন্য উন্মুক্ত থাকবে, সবাই হ্যাঁ যে চাবেন সেই পাবেন, এক পিস চাইলে পাইকারি দামে পেয়ে যাবেন এবং কোনো অ্যাডভান্স করা লাগবে না।
হুম, যে চাবেন সেই পাবেন। হ্যাঁ, হুম, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
850 টাকা থাকবে হোলসেল প্রাইস।
850 টাকা। হ্যাঁ, আচ্ছা, ও শাল দেখেন।
এই একটা ডিজাইন আছে দেখেন,
হুম, মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার। ওয়াও, 850।
হুম,
অনেকে একটু হালকা কাজ পছন্দ করে, এটা তাদের জন্য।
কি চমৎকার চমৎকার কালেকশন রে ভাই।
এটাও সেম প্রাইস থাকবে 850। অনেকে তার ফ্রেন্ডকে গিফট করতে চায়, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করে, সবার রিকোয়েস্ট এই ভিডিওর মাধ্যমে রাখবো আজকে আমি।
হুম, উহ কালেকশন। হুম,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস 850।
ওরে ভাই, 850 টাকা।
জি, আজকের ভিডিওতে সবাই কিনতে পারবে, এক পিস পেয়ে যাবে পাইকারি দামে।
মাশাআল্লাহ। পাইকারি দাম এক পিস দেবে না?
এইটাও কিন্তু সেম প্রাইস থাকবে 850 টাকা। ডিজাইন দেখেন, একেবারে যারা অর্ডার করে হাতে পাবেন তাদের কিন্তু মানে মন ভালো হয়ে যাবে এরকম ডিজাইন এগুলা।
আচ্ছা, চমৎকার চমৎকার ডিজাইন। হ্যাঁ ভাই। হুম, এরকম। ও
প্রাইস থাকবে 850 হোলসেল প্রাইস।
হুম
এই একটা কালার আছে দেখেন,
হুম, ওয়াও।
চমৎকার একটা কালার, প্রাইস থাকবে 850।
850 টাকা। হ্যাঁ,
এটার প্রশংসা আপনি নিজেই করেন ভাই।
এইটা যে আপু দেখবে সে আপু কিনেই পুরো সংগ্রহ করবে ভাই, দেখছেন? যে আপু নেবে সে আপু কিনে দেখবে, আরে কালেকশন দেখেন কি নিয়ে আসলাম আমি, তাই না ভাই?
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা যে আপুরা হাতে পাবেন আধা ঘন্টা হাসবেন, এই ডিজাইনটা দেখে আধা ঘন্টা হাসবেন আপনারা।
ও প্রশংসা শেষ নেই রে ভাই, আধা ঘন্টা হাসবেন। হ্যাঁ, আচ্ছা, এক পিস দেবেন।
চমৎকার একটা ডিজাইন, একদম জীবন্ত গোলাপ।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
এক পিস চাইলেও দিয়ে দেবো, প্রাইস থাকবে 850। পরবর্তী যেটা দেখাবো, এইটা কিন্তু দেখেন অদ্ভুত একটা ডিজাইন দেখেন,
হুম, অদ্ভুত একটা ডিজাইন, ওরে কালেকশন দেখেন। হ্যাঁ, 850 টাকা।
প্রাইস থাকবে 850 টাকা।
হ্যাঁ ওকে।
এত ডিজাইন, এত কালেকশন, আপনাদের বাণিজ্য মেলায় যেতে হবে না, আমাদের কাছে আসলে আপনারা ডিজাইন দেখে আপনাদের মাথা নষ্ট কালেকশন আমাদের দেখেন।
আচ্ছা,
প্রাইস থাকবে 850 হোলসেল প্রাইস। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা 24-এর খুব ভাইরাল একটা ডিজাইন, ফেসবুক কাঁপানো একটা ডিজাইন দেখেন, প্রাইস থাকবে 850।
ওরে কালেকশন ভাই। হুম হুম,
এই একটা আছে মেরুন কালার,
ওরে ভাই।
এটাও সেম প্রাইস থাকবে 850 টাকা।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন চমৎকার।
পরবর্তী যেটা আমরা দেখাবো, কিছু জেনশাল দেখাবো, এগুলো আপনারা চাইলে এক পিস নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, 50,000 টাকা গিফট থাকবে রাজশাহী ব্লকের পক্ষ থেকে।
অরিজিনাল কাশ্মীরি। আচ্ছা ওকে, এক পিসের দিতে ভাই।
এক পিস চাইলে দেবো, এটা কিন্তু 6 হাত বিগ সাইজ দেখেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে আসলাম।
ওরে ভাই। হুম হুম, আচ্ছা,
এটা প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ,
জি, পাশাপাশি আরেকটা কালার দেখাবো, কালার দেখেন, যেহেতু আপনার সামনে নির্বাচন, আমাদের এই কালারটা কিন্তু অনেক চলতেছে, এটা পড়লে একটা নেতা নেতা ভাব, মাত্র 1500 টাকা।
হুম, মাস। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক, অনেকে কালো পছন্দ করে।
আরে ভাই এটা খুব পছন্দ, মানে কি সবার পছন্দ এটা।
যেই আপুরা দেখছেন, আপনার ভাই আছে, বাবা আছে, হাজব্যান্ড আছে, সবাইকে একটা করে গিফট করবেন, সবাই খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এক সালে, তাই না ভাই? এই এটা দেখেন, এটা স্পেশাল ভাই।
পরবর্তী যেটা দেখাবো, এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ ব্ল্যাকের মধ্যে,
এই যে দেখেন
এটার প্রাইস থাকবে 2500 টাকা, হোলসেল প্রাইস 2500 টাকা।
2500 টাকা ভাই। ভাই এটা অনেক নিয়ে দেখা দেখছি ভাই। এই যে দেখেন,
এটা 10 বছর পড়বেন, আপনার শাল কিচ্ছু হবে না, মনে হবে।
এই সে স্বামী বসন্ত শাল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম,
এক পিস চাইলেও কিনতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। জাস্ট আমরা এই ভিডিওতে আমরা জাস্ট অর্ডার চাই, অ্যাডভান্স করা লাগবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা
পরবর্তী যেটা দেখাবো, এটা কিন্তু আপনার পশমিনা শাল, এটা হাতের মুঠোয় চলে আসে।
আচ্ছা, হ্যাঁ,
যারা রেগুলার শাল পরে তারা কিন্তু এই শালটার মর্মটা বুঝে যে এটার মধ্যে কি আছে।
হুম হুম
এটা আপনি যত ঠান্ডা পড়ুক না কেন মাত্র 5 মিনিট আপনার শরীর হিট হয়ে যাবে।
হুম ওরে ভাই,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
এই একটা আছে বিস্কিট কালার,
আচ্ছা, বিস্কিট কালার, হ্যাঁ ওকে, এই যে দেখেন
অনেক কালার আছে, একবারে ইনটেক, আপনাদের সামনেই খুলতেছে দেখেন। প্রাইস থাকবে মাত্র 4500।
4500,
আপনারা চাইলে এক পিস কিনতে পারবেন। এই একটা কালার আছে মাস্টার্ড কালার,
এক পিস পাবেন। হ্যাঁ ওরে ভাই, এটা তো খুব মানে একদম আনকমন ভাই এটা। ওহ কি কয় রে ভাই এগুলো এত কম ভাই?
মাত্র 4500 টাকা। অরিজিনাল পশমিনা শাল, এগুলো চাইলে আপনারা পকেটে করে নিতে পারবেন।
এগুলো খুচরা বাজার কীরকম বিক্রি হবে এগুলো?
এগুলো খুচরা বাজারে 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হবে।
ও ব্ল্যাক।
এটা আছে ব্ল্যাক, ব্ল্যাক পশমিনা।
হুম হুম হুম
আমি জাস্ট একটা স্যাম্পল দেখাই, এতটাই সফট, আপনারা চাইলে ইচ্ছা করলে পকেটে ভরে নিতে পারবেন।
আরে ভাই,
দেখছেন শালটা? আর এটা কিন্তু, এটার একটু ছোট্ট একটা বর্ণনা বলি, এটা 10 বছর, 15 বছর, 20 বছর পরে কিন্তু নতুন থাকবে, এটা আদৌ পুরান হয় না।
হুম আচ্ছা হুম
প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা
পরবর্তী যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে সেরা কালেকশন, সুপার এক্সক্লুসিভ শাল যেটাকে বলে, চড়াপাড়ের ভিতরে।
হুম আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
হোলসেল প্রাইস থাকবে 8500 টাকা।
হুম আচ্ছা হুম
একটু দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করবেন। এগুলো প্রাইস থাকবে 8500।
হুম হুম
এক পিস চাইলেও আপনারা কিনতে পারবেন। প্রত্যেকটার মধ্যে দেখেন কতগুলো কালার, এই একটা কালার আছে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার এবং আনকমন কালার।
ওকে, হুম মাশাআল্লাহ,
এই একটা কালার আছে, এগুলো পড়বে 8500 টাকা।
চমৎকার, তাই না ভাই? ওকে হুম
তবে অনলাইনে যারা কেনাকাটা করেন আমি তাদেরকে একটা পরামর্শ দেবো, আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। এটা আমাদের এখানে 8500 টাকা।
হুম
এটা আপনি স্ক্রিনশট নিয়ে যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো 15 থেকে 20 হাজার টাকা লাগবে খুচরা বাজারে।
খুচরা বাজার, হ্যাঁ ভাই, ওকে ভাই।
জি, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি 8500 টাকা। আর যারা পাইকারি নেবেন, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য এটা মেনু, প্রত্যেকটা প্রোডাক্টের নাম বলা আছে এবং প্রাইসগুলো দেওয়া আছে।
হুম হুম ওকে হুম
যারা নতুন উদ্যোক্তা 5000, 10,000, 15,000 টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু সামনে আরও ঠান্ডা পড়ে যাবে, আরও শৈত্য প্রবাহ আছে, পুরো জানুয়ারি মাস ভরে ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত কিন্তু দেশ গ্রামে ঠান্ডা থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন।
জি জি আচ্ছা ওকে
এই যে আমাদের মেনুটা।
ওকে ভাই,
আর আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, ঠিকানাটা বলে দেই, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। আর ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ।
আল্লাহ।